আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনে দেখেন একটা ড্রামে, হাফ ড্রামে পদ্ম ফুলের গাছ লাগিয়েছি। দেখেন সেই গাছে কি চমৎকার ফুল ফুটে আছে। আসলে এই দিনটা আমার কাছে অনেক আনন্দময়ী, কারণ অনেক কষ্ট করেই এই গাছের গোড়াটা সংগ্রহ করে প্রতিস্থাপন করছি। এর আগেও একবার করেছিলাম, কিন্তু সেটা ওইভাবে আমার যত্ন হয়তো হয়েছিল না, সঠিকভাবে লাগাতে পারিনি, যার জন্যে গাছটা হয়নি। এবারে আমার গাছটা এই এক মাস ষোলো সতেরো দিন হবে আমি এর গোড়াটা সংগ্রহ করে প্রতিস্থাপন করছিলাম। এখন দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে, দেখে অনেক ভালো লাগলো। এজন্য ভাবলাম ভিডিওটা আপনাদের কাছেই শেয়ার করি। আসলে এই গাছের যে গোড়াটা আমি বসানোটা, এরপরে যে গাছ বসাবো তখন এটা মাটি তৈরির পদ্ধতি সহকারে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আসলে অনেক রোদ দূর উঠে গেছে, রমজান মাস একটু দেরিতে ছাদে এসেছি। আসলে ফুলটা পদ্ম ফুল, শাপলা ফুল, এটা সন্ধ্যার পর থেকে ফোটা শুরু করে। সকালে যতই দেরি হবে ততই বেলা বাড়বে, ততই ফুলটা বুঝে আসতে শুরু করে। খুব সহজে আমরা চেষ্টা করলে এভাবে ছাদের টবে একটা বালতিতে বা হাফ ড্রামে এভাবে আমরা পদ্ম লাগাতে পারি। আমি লক্ষ্য করলেই বুঝবেন আমার ছোট্ট একটা রঙের টবের ভিতর আমি মাটি দিয়ে এই পদ্মর গোড়াটা বসিয়েছিলাম, আর সেইখান আর হাফ ড্রামের ভেতর পানি দিয়ে এটা বসিয়ে নিচ্ছি। এজন্যই যে আমার মনে হলো ওই আগে যেটাই আমি শুধু একটা রঙের ছোট বালতিতে বসিয়েছিলাম, ওইখানে হয়তো ময়লা জমে পানিটা হয়তো গ্যাস হয়ে আমার গোড়াটা মারা গেছিলো। এখন আমি মাঝে মধ্যে আমার পানিটা দেখলেই বুঝবেন অনেক স্বচ্ছ আছে। আমি দশ দিন বারো দিন পর পর আমি এই পানিটা পাল্টিয়ে দিই। এই পানি আমি চেঞ্জ করে আমি ওই ছোটো টবটা উঠিয়ে রেখে পানিটা চেঞ্জ করে আমি ড্রামটা পরিষ্কার করে আবার পানি দিয়ে দিই। আমাদের এর ভিতর অন্য কোনো ছোটো শাপলা নাই, পাথর নাই, এই জন্যই ময়লাটা বেশি হয়। যদি আমরা কিছু পাথর কুচি এর ভিতর দিয়ে দিতে পারি, ময়লাটা খুব সহজে আসবে না, তাহলে পানিও সহজে গ্যাস হয়ে যাবে না। আর এই মাটিটার ভিতর আমি ওইভাবে কোনো গোবর সারও দিতে পারিনি। অনেকেই বলে গোবর সারটা অনেক ভালো লাগে, কিন্তু গোবর সারটা আমি দিতে পারিনি। আমি কিন্তু ডিআইপি দানা দিয়ে আমি এই মাটিটা আর ভারী কম্পোস্ট দিয়েই এই মাটিটা তৈরি করছিলাম, করেই আমি গোড়াটা বসিয়ে দিয়েছিলাম। এখন দেখেন এক মাস সতেরো ষোলো সতেরো দিনের ভিতর আমার গাছের এই পাতাগুলো দেখলেই বুঝতেছেন আমার গাছের পাতা, শাপলার পাতাগুলো কত সুন্দর। আর মাশাআল্লাহ আরও লক্ষ্য করলেই বুঝবেন আমার গোড়ায় আরও কড়ি ভরে যাচ্ছে আর এইভাবে ফুল ফুটে আছে। দেখতে আমার কাছে অনেক ভালো লাগলো এভাবে, যার জন্য ভিডিওটা শেয়ার করা। তাহলে আমরা খুব সহজে যখন ছাদের একটা টবে বা হাফ ড্রামে এভাবেই আমরা শাপলা বানাতে পারি কি পদ্ম এভাবে ফুটাতে পারি, তাহলে সব সবাই আমরা চেষ্টা করব এইভাবে আমরা এই গাছ প্রতিস্থাপন করার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।